সবার অংশগ্রহণে দেশ গড়তে চায় বিএনপি। নতুন সমীকরণে অভাবনীয় ফলের দিকে তাকিয়ে জামায়াত। প্রশাসনিক রদবদলে জনপ্রশাসন মন্ত্রণালয়, ঢাকা, খুলনা, গাজীপুর সহ পনেরো জেলায় নতুন ডিসি নিয়োগ দিয়ে প্রজ্ঞাপন। যশোরে এবার সত্যিকারের পরিবর্তনের প্রত্যাশা ভোটারদের। কুষ্টিয়ায় দুর্ভাবনা, লুটের অস্ত্র আর সন্ত্রাসী বাহিনী। গাজায় যুদ্ধবিরতির চুক্তির এক মাস, শর্ত ভেঙে দুই শতাধিক ফিলিস্তিনিকে হত্যা, আগ্রাসনে প্রাণহানি ছাড়িয়েছে ঊনসত্তর হাজার। আগামী নির্বাচনে বিএনপির সাথে থাকলেই কি নিশ্চিত সংসদে আসন? দলটির আইন বিষয়ক সম্পাদক কায়সার কামালের মতে সবাইকে নিয়েই থাকতে চায় বিএনপি। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশনা এমনটাই। যদিও সুপ্রিম কোর্টের আইনজীবী শিশির মনিরের মতে এই নির্বাচনে কাজে আসবে না কোনো পূর্ব ধারণা, তাই রাজনৈতিক দলগুলোকে স্বকীয়তা বজায় রাখার তাগিদ তার। মুহাজির হকের রিপোর্ট।
আওয়ামী লীগের পতনের পর রাজনীতিতে এখন একক খেলোয়াড় বিএনপি। তাই শক্তিশালী দল হিসেবে তাদের সাথে পাচে থেকেই ভোটের মাঠে নামতে আগ্রহী ছোট বড় অন্যান্য দল। কারণ জয় তুলে সংসদে যাওয়াই বেশিরভাগের লক্ষ্য, আর মিত্রদের টেনে তুলতে হাত প্রসারিত করছে বিএনপিও। কিন্তু এবারে নির্বাচনে সহজ জয়ের পথে থেকেও কেন এই নীতিতে হাঁটছে বিএনপি? এমন প্রশ্নে দলটির আইন বিষয়ক সম্পাদক ব্যারিস্টার কায়সার কামাল বলছেন, সবাইকে নিয়ে সরকার গঠনের পক্ষে বিএনপির হাইকমান্ড।
দেশটা তো সকলের, আমাদের কে ছোট কে বড় সেটা না, বরঞ্চ আমি দেখেছি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব যারা অপেক্ষাকৃত একটু ছোট বা অপেক্ষাকৃত একটু উইক আমরা যদি সেভাবে বলি, তাদের প্রতি তিনি বেশি সহানুভূতিশীল থাকে। তিনি এম্পাওয়ারমেন্ট বিশ্বাসী, যে কারণে বিএনপির সাথে থাকতে চায় না, বিএনপি সবাইকে নিয়ে চলতে চায়। সেটার ধারাবাহিকতায় এখন রিফ্লেকশনটা হচ্ছে।
বিএনপির বিপরীতে এবার শক্ত প্রতিপক্ষ হয়ে ওঠার চেষ্টায় জামায়াতে ইসলামী। যদিও গুঞ্জন আছে ভেতরে ভেতরে আসন সমঝোতার জন্য তারাও আলাপ চালাচ্ছে বিএনপির সাথে। তবে এমন কথা উড়িয়ে দিচ্ছে জামাত। দলটি মনে করে স্বতন্ত্র আদর্শ ছাড়া কেবল জোটের সরল অঙ্ক খুব বেশি কাজে আসবে না এবারে নির্বাচনে।
যখন আপনি দেশের স্বার্থ আর ব্যক্তি স্বার্থের মুখোমুখি হবেন, তখন বুঝতে পারবেন কে নিজেরটা রক্ষা করে আর কে দেশেরটা রক্ষা করে। এই পরীক্ষায় Jamaat's people will be better than many others. আমার ধারণা আগামী নির্বাচনে অনেকেরই পূর্ব থেকে ধারণা কোনোটাই ওয়ার্ক করবে না।
There may be massive change. আমরা psyche of the young generation cannot be understood only কিছু ইনফরমেশন আর কিছু স্ট্যাটিস্টিক্স দিয়ে, এবং এমন কিছু হতে পারে যা আমরা কেউই ফোরসি করিনি, যা কেউ ভাবিনি।
তবে ভোটের মাঠে জোটের দাপট যতই থাকুক, সবার জন্য লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করার দাবিতে দ্বিমত নেই বড় দুই দলের। Muhajir Haque, channel twenty four, Dhaka.
Dhaka, Khulna, Gazipur, Bogura, Noakhali সহ পনেরো জেলায় নতুন জেলা প্রশাসককে দায়িত্ব দেওয়া হয়েছে। রাতে জনপ্রশাসন মন্ত্রণালয় ছয়জন ডিসিকে অন্য জেলায় বদলি এবং উপসচিব পদমর্যাদার নয়জন কর্মকর্তাকে নয়টি জেলায় ডিসির দায়িত্ব দিয়ে আদেশ জারি করে। যে ছয় জেলার ডিসিকে অন্য জেলায় বদলি করা হয়েছে তারা হলেন বরগুনার ডিসি মোহাম্মদ শফিউল আলমকে ঢাকায়, বাগেরহাটের ডিসি আহমেদ কামরুল হাসানকে নোয়াখালীতে, কুষ্টিয়ার আবু হাসনাত মোহাম্মদ আরিফিনকে হবিগঞ্জে, ভোলার মোহাম্মদ আজাদ জাহানকে গাজীপুরে, সিরাজগঞ্জের মোহাম্মদ নজরুল ইসলামকে গাইবান্ধায় এবং খুলনার মোহাম্মদ তৌফিকুর রহমানকে বগুড়ার ডিসি করা হয়েছে।
মন ভরা স্বাদে গড়া বেলামি।
New Zealand Dairy, excellence in quality.
রাজনীতির মাঠে এখন নির্বাচনী আলাপ, নগর থেকে গ্রাম সবখানেই ভোট ভাবনা। এ নিয়ে চ্যানেল টোয়েন্টি ফোরে থাকছে নিয়মিত আয়োজন। ঐতিহ্যবাহী এক জনপদ যশোর, কৃষি, অর্থনীতি আর সংস্কৃতির ক্ষেত্রে যার রয়েছে নিজস্ব পরিচিতি। তবে জাতীয় নির্বাচনের প্রাক্কালে এই জেলার মানুষ ভুগছেন নানা সমস্যায়, আর সমাধানের প্রত্যাশায় তাকিয়ে আছে নির্বাচিত সরকারের দিকে। যশোর থেকে তৌহিদুর রহমানকে সাথে নিয়ে আরও জানাচ্ছেন স্বপ্নীল শাহরিয়ার শিশির, ক্যামেরায় ছিলেন জাহাঙ্গীর আলম রতন।
দু হাজার দশ সালে যাত্রা শুরু করে যশোর মেডিকেল কলেজ। এরপর এক যুগের বেশি সময় পেরিয়ে গেলেও সেখানে হয়নি হাসপাতাল। মেডিকেল কলেজের শিক্ষার্থীদের শিক্ষা কার্যক্রমের জন্য যেতে হয় প্রায় সাড়ে পাঁচ কিলোমিটার দূরে যশোর জেনারেল হাসপাতালে। রাজনৈতিক পট পরিবর্তনের পর কলেজ প্রাঙ্গণে হাসপাতাল নির্মাণ শুরু হলেও রয়েছে ধীরগতির অভিযোগ। শিক্ষার্থী এবং স্থানীয় ভোটাররা বলছেন, দ্রুত হাসপাতাল নির্মিত হলে উপকৃত হবেন শিক্ষক শিক্ষার্থী, চিকিৎসা সেবা পাবেন যশোর এবং আশপাশের জেলার মানুষ।
এতে করে আমাদের যাতায়াতের প্রবলেম, প্লাস হচ্ছে টাইম কনজিউমিং, আমরা ওয়ার্ডে এডিকুয়েট সময় দিতে পারি না।
এখানে যখন হাসপাতাল হবে সেক্ষেত্রে রোগীদের চিকিৎসা জায়গা আরও বৃদ্ধি পাবে।
যারা জনপ্রতিনিধি আসবেন তাদের সকলের কাছেই প্রত্যাশা করি যে যশোরে যেন অনতিবিলম্বে এই মেডিকেল কলেজটা চালু করা হোক।
যশোরের ভবদহে জলাবদ্ধতার সমস্যা দীর্ঘদিনের, আবার শহরে একটু বৃষ্টিতেই তলিয়ে যায় সব। ভোট সামনে রেখে সাধারণ মানুষের প্রত্যাশা, শহর গ্রামে জলাবদ্ধতার সমাধান করবেন নির্বাচিত জনপ্রতিনিধি।
বারো মাস পানি থাকে, আমাদের এই অঞ্চলেও পানি থাকে। যখন বৃষ্টির সময় হয় তখন অবস্থা অনেক খারাপ হয়ে যায়।
সমস্ত রাস্তাঘাটে পানি জমে থাকে, এখানে হাঁটু সমান পানি হয় এই রোডে।
সন্ত্রাস মাদকের বিস্তার ঠেকিয়ে নিরাপদ জনপদের প্রত্যাশা ভোটারদের। বেনাপোল স্থলবন্দরের আধুনিকায়ন ও সেবার মান বৃদ্ধি এবং যশোরের ফুল সবজি নিয়ে বিশেষ পরিকল্পনার দাবি তাদের।
আগে যেখানে হচ্ছে চারশো পাঁচশো গাড়ি মাল আছে প্রতিদিন ইম্পোর্ট হতো বেনাপোল থেকে, এখানে এখন সেটা অর্ধেকেরও নিচে নেমে এসছে।
তবে অবশ্যই আমি চাবো সন্ত্রাসমুক্ত একটা শহর যশোর শহর, এবং নারীর জন্য একটা নিরাপদ শহর।
নির্বাচিত হলে জনগণের এসব দাবিকে গুরুত্ব দিয়ে কাজ করার প্রতিশ্রুতি বিভিন্ন দলের প্রার্থীদের।
আমাদের প্রথম যেটা লক্ষ্য আছে যশোরে একটা পূর্ণাঙ্গ মেডিকেল কলেজ হাসপাতাল তৈরি করা। হৃদরোগের চিকিৎসায় আর খুলনা ঢাকায় যেতে পথিমধ্যে অধিকাংশ রোগী মারা যাচ্ছে, এটাও এই দীর্ঘদিন এই সমস্যার সমাধান হলো না। সো করোনারি কেয়ার ইউনিটটাকে পূর্ণাঙ্গ রূপ দেওয়া, এটা স্বাস্থ্যখাতে আমাদের মূল ফোকাস।
চাঁদার বিনিময়ে এই ধরনের যত্রতত্র দোকানপাট বসায় রাস্তাঘাট ব্লক করে যানজট সৃষ্টি করা, এটা থাকবে না। যশোর হচ্ছে বাংলাদেশের সবজি শাকসবজি সাপ্লাইয়ের রাজধানী বলা হয়। যশোরকে বলা হয় ফুলের রাজধানী। প্রয়োজনীয় প্যাকিং, প্রয়োজনীয় স্টোরেজ, প্রয়োজনীয় গুণগত মান, এগুলো নিয়ন্ত্রণ করতে না পারার কারণে বিদেশের মার্কেটটা আমরা ওইভাবে ধরতে পারতেছি না।
যশোরের কৃষি বিশ্ববিদ্যালয় এবং বিমানবন্দরের মান উন্নয়নের দাবিও জানান ভোটাররা। যশোরের ভোটারদের দুর্ভোগের তালিকা দীর্ঘ থাকলেও আগামী নির্বাচনের মাধ্যমে কাঙ্ক্ষিত পরিবর্তন প্রত্যাশা করছেন তারা। সমস্যাগুলোর স্থায়ী এবং কার্যকর সমাধান দিতে পারেন এমন নেতৃত্বকেই বেছে নিতে তারা প্রস্তুত। Swapnil Shahriar Shishir, channel twenty four, Jessore.
জীবনের ডাকে আমি সাড়া দিই, আমি থামি না, স্বপ্ন যা বুনেছি।
ফ্রিডম স্যানিটারি ন্যাপকিন এর সর্বাধুনিক এসএপি লিকেজ থেকে দেয় সুরক্ষা। আল্ট্রাভায়োলেট রশ্মির সাহায্যে প্যাডকে করা হয় জীবাণুমুক্ত, আর স্মেল লক ফর্মুলা দেয় দুর্গন্ধমুক্ত থাকার সুবিধা। ফ্রিডম স্যানিটারি ন্যাপকিন, ফ্রিডম মানে স্বাধীনতা।
পুলিশের হামলার প্রতিবাদে রাতে কেন্দ্রীয় শহীদ মিনারে মোমবাতি প্রজ্বলন কর্মসূচি পালন করেছেন প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা। তারা দাবি করেন, শনিবারের হামলায় দেড় শতাধিক আন্দোলনকারী আহত হয়েছেন। এ সময় তাদের সুচিকিৎসা ও আটকদের দ্রুত মুক্তির দাবি জানানো হয়। এছাড়া কর্মবিরতির পাশাপাশি আজ থেকে কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান কর্মসূচিরও ঘোষণা দেন তারা। দশম গ্রেডের বেতন সহ তিন দফা দাবি আদায়ে গেল কয়েকদিন ধরেই আন্দোলন করছেন প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা।
কুষ্টিয়ায় অপরাধে সক্রিয় অন্তত দশটি বাহিনী। স্থানীয়দের অভিযোগ, এসব বাহিনী পরিচালিত হচ্ছে রাজনৈতিক দলের ছত্রছায়ায়, তাই প্রভাব বিস্তারের শঙ্কা আছে জাতীয় নির্বাচনে। যদিও জেলা প্রশাসকের হুঁশিয়ারি, সুষ্ঠু নির্বাচনের পথে বাধা হতে পারবে না কেউ, অপরাধীদের বিরুদ্ধে চলবে অভিযান। কুষ্টিয়া থেকে শরীফ বিশ্বাসের রিপোর্ট, ক্যামেরায় ছিলেন এস আই সুমন।
শিল্প, সাহিত্য আর কৃষিতে সমৃদ্ধ ঐতিহ্যে ঘেরা এক জনপদ কুষ্টিয়া। নব্বইয়ের দশকে দক্ষিণ পশ্চিমের জেলায় একচ্ছত্র আধিপত্য ছিল চরমপন্থীদের। ডাকাতি, খুন, রাহাজানি ছিল নিয়মিত ঘটনা। আইনশৃঙ্খলা বাহিনীর কঠোর পদক্ষেপে একটা সময় স্বস্তি ফেরে জনমনে। তবে সাম্প্রতিক কিছু ঘটনার পর চরমপন্থা আবারও মাথাচাড়া দিচ্ছে কিনা এমন প্রশ্নই ঘুরপাক খাচ্ছে। অভিযোগ আছে, গণ অভ্যুত্থানের সময় মডেল থানা থেকে লুটের বিপুল অস্ত্র এখন চরমপন্থীদের হাতে। সাথে যোগ হয়েছে ব্যক্তি নামে গড়ে ওঠা বাহিনীর আতঙ্ক, যাদের ঠিকানা পদ্মার দুর্গম চর।
এখানে অবৈধ অস্ত্রের ঝনঝনানি, রাইতি বাহিনীদের একটা মহড়া এই অঞ্চলে লক্ষণীয়।
এইটা যদি প্রিভেন্ট না করা যায় নির্বাচনের আগে, তাহলে নির্বাচনটা কিন্তু বেশ ক্ষতিগ্রস্ত হয়ে যাবে।
কিশোর গ্যাং থেকে শুরু করে যে কোনো ধরনের অন্যায়, মাদক চোরা চালান যারা করে আর কি, তাদেরকে আইনতে আইনের আওতায় নিয়ে এসে তাদেরকে শাস্তির আওতায় নিয়ে আসবেন।
স্থানীয়দের দাবি, কুষ্টিয়ায় সক্রিয় অন্তত দশটি বাহিনী পরিচালিত হচ্ছে রাজনৈতিক দলের ছত্রছায়ায়, তাই প্রভাব বিস্তারের শঙ্কা আছে জাতীয় নির্বাচনে।
আসন্ন নির্বাচন আসলে সুষ্ঠু, অবাধ, সুষ্ঠু এবং শান্তিপূর্ণ পরিবেশে আসন্ন নির্বাচনকে সম্পন্ন করাটা চরমভাবে একটা মানে শঙ্কার মধ্যে পড়ে যাবে।
নব্বইয়ের দশকের সেই সন্ত্রাস যদি ফিরে আসে, মানুষ যাবে কোথায়? এটা ঠিক না, এটা দমন করতে হবে। এ ব্যাপারে আমরা প্রশাসনের নিষ্ক্রিয়তা লক্ষ্য করি।
অবশ্য সুষ্ঠু নির্বাচনের পথে কেউ বাধা হয়ে দাঁড়াতে পারবে না বলে হুঁশিয়ারি জেলা প্রশাসকের। জানান, অপরাধীদের বিরুদ্ধে চলবে কঠোর অভিযান।
যে একটি অবাধ, সুষ্ঠু, আইন শৃঙ্খলা, শান্তিপূর্ণ পরিবেশে আমাদের সম্মানিত ভোটারগণ যারা আছেন তারা যাতে ভোট কেন্দ্রে যেতে পারেন এবং তার ভোটাধিকার তিনি প্রয়োগ করতে পারেন, সেটি নিশ্চিত করার দায়িত্ব প্রশাসনের, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর। আমরা সে বিষয়ে তৎপর থাকব।
এদিকে বিভিন্ন বাহিনী ও চরমপন্থী সংগঠনগুলোর হালনাগাদ তথ্য সংগ্রহের কথা জানিয়েছে police. Sharif Biswas, channel twenty four, Kushtia.